তুমি এখন যে স্ক্রিনে এই ভিডিও দেখছ, জানো এটা কীভাবে তৈরি হলো? হাজার হাজার ক্ষুদ্র যন্ত্রাংশ, রোবটের নিখুঁত হাত আর মানুষের বুদ্ধিমত্তা, সব কিছু মিলে তৈরি হয় একটা কম্পিউটার। আজকে আমরা ঢুকে যাব একদম ফ্যাক্টরির ভেতরে, দেখব কীভাবে জন্ম নেয় একটা কম্পিউটার। আজকের এই স্পেশাল ডকুমেন্টারিতে আমরা দেখব একটা কম্পিউটার ফ্যাক্টরিতে কীভাবে তৈরি হয়, ডিজাইন টেবিল থেকে শুরু করে তোমার ডেস্কে পৌঁছানো পর্যন্ত পুরো জার্নি, চোদ্দটা স্টেপ আর একদম রিয়েল ফ্যাক্টরি এক্সপিরিয়েন্স। তো চলো শুরু করা যাক। সব কিছুর শুরু হয় একটা আইডিয়া থেকে। বিশাল এক ডিজাইন ল্যাবে বসে ইঞ্জিনিয়াররা ভাবছেন, কেমন হবে নতুন কম্পিউটার, গেমিং বিস্ট নাকি অফিসের জন্য স্লিম ল্যাপটপ? এখানে কাজ হয় তিনটে স্তরে। প্রথমত মার্কেট রিসার্চ, মানুষ কি চায়, কোন ফিচার দরকার। দ্বিতীয়ত টেকনিক্যাল স্পেসিফিকেশন, কত গিগাহার্জের প্রসেসর লাগবে, কত জিবি র্যাম। আর তৃতীয়ত প্রোটোটাইপ ডিজাইন, কম্পিউটারের থ্রিডি মডেল তৈরি করা হয় বিশেষ সফটওয়্যারে। এই পর্যায়ে ইঞ্জিনিয়াররা সিএডি বা কম্পিউটার এডেড ডিজাইন সফটওয়্যার ব্যবহার করেন। মাদারবোর্ডের প্রতিটা সার্কিট, প্রতিটা পোর্টের জায়গা নির্ধারণ করা হয়। এমনকি এয়ারফ্লো সিমুলেশন করে দেখা হয় কম্পিউটার গরম হবে কিনা। একটা ডিজাইন ফাইনাল হতে মাসের পর মাস লাগে, কিন্তু এই পরিশ্রমই নিশ্চিত করে যে তুমি একটা পারফেক্ট প্রোডাক্ট পাবে। ডিজাইন রেডি, এবার দরকার সঠিক যন্ত্রাংশ। একটা কম্পিউটারে থাকে শত শত component: processor, motherboard, RAM, storage, power supply, graphics card. প্রথমে সাপ্লায়ার নির্বাচন। বড় বড় কোম্পানি যেমন ইন্টেল, এএমডি, এনভিডিয়া, তাদের কাছ থেকে অর্ডার দেওয়া হয় হাজার হাজার পিস। কিন্তু শুধু অর্ডার দিলেই হয় না, কোয়ালিটি চেক করতে হয়। ফ্যাক্টরিতে একটা বিশেষ টিম আছে যারা প্রতিটা পার্টস টেস্ট করে, র্যাম চিপ কাজ করছে কিনা, প্রসেসর অরিজিনাল কিনা, এসএসডির স্পিড ঠিক আছে কিনা। মাইক্রোস্কোপের নিচে দেখা হয় সোল্ডারিং পয়েন্ট। আরেকটা মজার ব্যাপার, কাস্টমাইজেশন। কেউ চায় আরজিবি লাইট, কেউ চায় সাইলেন্ট কুলিং ফ্যান। এসব চয়েস অনুযায়ী পার্টস সিলেক্ট করা হয়। মনে রাখবে, সঠিক পার্টস মানে লম্বা লাইফ আর বেস্ট পারফরমেন্স। এবার আসল ম্যাজিক শুরু। পিসিবি মানে প্রিন্টেড সার্কিট বোর্ড। এটা হলো কম্পিউটারের হার্ট। এই সবুজ রঙের বোর্ডে লাগানো হয় সব ইলেকট্রনিক কম্পোনেন্ট। প্রথমে ডিজাইন ট্রান্সফার। ইঞ্জিনিয়াররা তৈরি করা সার্কিট ডায়াগ্রাম একটা বিশেষ মেশিনে পাঠানো হয়। এই মেশিন ফাইবার গ্লাস বোর্ডের উপর তামার লেয়ার দিয়ে সার্কিট প্রিন্ট করে, দেখতে একদম মিনি সিটির রাস্তার মতো। এরপর আসে ইচিং প্রসেস। অপ্রয়োজনীয় তামা রাসায়নিক দিয়ে সরিয়ে ফেলা হয়। তারপর ড্রিলিং, হাজার হাজার ছোট্ট ছিদ্র করা হয় যেখানে কম্পোনেন্ট বসবে।
সোল্ডার মাস্ক প্রয়োগ করা হয়, সবুজ রঙের। এটা বোর্ডকে সুরক্ষা দেয় এবং দেখতে প্রফেশনাল লাগে। শেষে সিল্ক স্ক্রিন প্রিন্টিং। বোর্ডের ওপর লেখা হয় কোন পার্ট কোথায় বসবে। একটা মাদারবোর্ড পিসিবি তৈরি হতে প্রায় ছয় থেকে আট ঘন্টা সময় লাগে, আর এই বোর্ডই হবে কম্পিউটারের ভিত্তি। পিসিবি রেডি, এবার এতে জীবন ফোটানোর পালা। এই পর্যায়ে হাজার হাজার ক্ষুদ্র ইলেকট্রনিক কম্পোনেন্ট লাগানো হয়, রেজিস্টার, ক্যাপাসিটার, ট্রানজিস্টার, চিপসেট। প্রথমে এসএমটি মেশিন কাজ করে। এই রোবট এত দ্রুত কাজ করে যে চোখে ধরা পড়ে না। প্রতি সেকেন্ডে কুড়ি তিরিশটা কম্পোনেন্ট নিখুঁতভাবে বসিয়ে দেয়। মাইক্রোচিপগুলো এত ছোট যে চুলের চেয়েও সরু। এরপর বোর্ড যায় রিফ্লো ওভেনে। এখানে তাপমাত্রা আড়াইশো ডিগ্রি সেলসিয়াসে ওঠে। সোল্ডার পেস্ট গলে গিয়ে প্রতিটা কম্পোনেন্ট বোর্ডের সাথে শক্তভাবে জুড়ে যায়। কিছু বড় পার্টস, যেমন পাওয়ার কানেক্টর, পিসিআইই স্লট, এগুলো হাতে সোল্ডার করা হয়। দক্ষ টেকনিশিয়ানরা মাইক্রোস্কোপ দিয়ে দেখে প্রতিটা জয়েন্ট পারফেক্ট কিনা। এই স্টেপেই মাদারবোর্ড তার মূল ফর্ম পায়। এখন এটা প্রায় কাজের জন্য তৈরি। কম্পিউটারের মেমোরি ছাড়া তো কিছুই হয় না। এবার লাগানো হবে র্যাম আর স্টোরেজ ড্রাইভ। র্যাম বা র্যান্ডম অ্যাক্সেস মেমোরি হল কম্পিউটারের শর্ট টার্ম মেমোরি। যখন তুমি কোনো অ্যাপ্লিকেশন চালাও, র্যামেই ডেটা সাময়িকভাবে জমা থাকে। ডিডিআর ফোর বা ডিডিআর ফাইভ র্যাম স্টিক নেওয়া হয়, একটা একটা করে মাদারবোর্ডের স্লটে বসানো হয়। ক্লিক শব্দ হলে বুঝবে সঠিকভাবে লেগেছে। স্টোরেজের ব্যাপারে দুটো option, S S D, solid state drive, আর H D D, hard disk drive. S S D অনেক দ্রুত, কোনো চলমান অংশ নেই। এম ডট টু এসএসডি সরাসরি মাদারবোর্ডে লাগানো হয়, দেখতে একটা চুইংগামের মতো। এইচডিডি ব্যবহার হয় বেশি স্টোরেজের জন্য। ভেতরে ঘূর্ণায়মান ডিস্ক আছে, যেখানে ডেটা সংরক্ষিত থাকে। ম্যাগনেটিক হেড ডেটা পড়ে ও লেখে। ফ্যাক্টরিতে প্রতিটা র্যাম আর স্টোরেজ ডিভাইস টেস্ট করা হয় বিশেষ মেশিনে। এরার চেকিং, স্পিড টেস্ট সব নিশ্চিত করা হয়। এই স্টেপ শেষে কম্পিউটার পায় তার মস্তিষ্ক আর স্মৃতিশক্তি। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট, প্রসেসর। সিপিইউ বা সেন্ট্রাল প্রসেসিং ইউনিট হল কম্পিউটারের ব্রেন। সব হিসাব নিকাশ, কমান্ড এক্সিকিউশন এখানেই হয়। Intel Core i seven, i nine বা এএমডি রাইজেন সেভেন নাইন, এই প্রসেসরগুলো দেখতে ছোট্ট হলেও ভেতরে বিলিয়ন বিলিয়ন ট্রানজিস্টার থাকে। একটা আধুনিক সিপিইউতে দশ কুড়ি বিলিয়ন ট্রানজিস্টার স্থান পায়। ইনস্টলেশন প্রসেসটা অত্যন্ত সূক্ষ্ম। প্রথমে মাদারবোর্ডের সিপিইউ সকেট খোলা হয়, তারপর প্রসেসর সাবধানে বসানো হয়। একটু বাঁকা হলেই পিন ভেঙে যেতে পারে। এএমডি প্রসেসরে পিন থাকে চিপের নিচে, আর ইন্টেলে সকেটেই পিন থাকে। লকিং মেকানিজম দিয়ে প্রসেসর ফিক্স করা হয়। এরপর থার্মাল পেস্ট প্রয়োগ করা হয়। এটা প্রসেসর আর কুলারের মধ্যে তাপ পরিবহনে সাহায্য করে। একটা মটর দানা পরিমাণ পেস্ট যথেষ্ট, বেশি দিলে সমস্যা। সিপিইউ ইনস্টল হলে কম্পিউটার পায় তার চিন্তা করার ক্ষমতা। প্রসেসর কাজ করার সময় প্রচণ্ড গরম হয়, কখনো কখনো একশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। তাই দরকার শক্তিশালী কুলিং সিস্টেম। দু ধরনের কুলিং আছে, এয়ার কুলিং আর লিকুইড কুলিং।
এয়ার কুলারে থাকে একটা হিট সিঙ্ক আর ফ্যান। হিট সিঙ্ক অ্যালুমিনিয়াম বা কপারের তৈরি, যেটা তাপ শোষণ করে। ফ্যান ঘুরে সেই তাপ বাইরে বের করে দেয়। লিকুইড কুলিং আরও অ্যাডভান্সড। একটা পাম্প ঠান্ডা পানি সিপিইউ ব্লকের মধ্য দিয়ে পাঠায়। গরম পানি রেডিয়েটরে যায়, সেখানে ফ্যান ঠান্ডা করে। তারপর আবার ঠান্ডা পানি ফিরে আসে। সাইকেল চলতে থাকে। ফ্যাক্টরিতে কুলার ইনস্টল করা হয় খুবই সাবধানে। স্ক্রু টাইট করতে হয় সমানভাবে, একদিকে বেশি চাপ পড়লে প্রসেসর ড্যামেজ হতে পারে। কেস ফ্যানও লাগানো হয় সামনে এবং পেছনে। এয়ারফ্লো তৈরি হয়, সামনে থেকে ঠান্ডা বাতাস ঢোকে, পেছন থেকে গরম বাতাস বেরোয়। সঠিক কুলিং মানে লম্বা লাইফ আর বেস্ট পারফরম্যান্স।
এতক্ষণ যা তৈরি হলো, সব এবার ঢুকবে কম্পিউটারের বডিতে, যাকে বলি চেসিস বা কেস। কম্পিউটার কেস বিভিন্ন সাইজের হয়। এটিএক্স বড়, মাইক্রো এটিএক্স মাঝারি, মিনি আইটিএক্স ছোট। মেটেরিয়াল হতে পারে স্টিল, অ্যালুমিনিয়াম বা টেম্পার্ড গ্লাস। গেমিং পিসিতে আরজিবি লাইট, স্বচ্ছ সাইড প্যানেল থাকে। প্রথমে মাদারবোর্ড স্ট্যান্ড অফ বসানো হয়, ছোট্ট ব্রাস স্ক্রু যা মাদারবোর্ডকে কেসের গা থেকে আলাদা রাখে। শর্ট সার্কিট এড়াতে এটা জরুরি। তারপর মাদারবোর্ড কেসের ভেতর রাখা হয়। আইও শিল্ড বা পোর্টের প্লেট আগে লাগাতে হয়। স্ক্রু দিয়ে মাদারবোর্ড ফিক্স করা হয় সাবধানে। গ্রাফিক্স কার্ড যদি থাকে, পিসিআইই স্লটে বসানো হয়। বড় জিপিইউ কার্ডগুলো অনেক ভারী, তাই ব্র্যাকেট দিয়ে সাপোর্ট দেওয়া হয়। Front panel connector, power button, U S B port, audio Jack সব মাদারবোর্ডের সাথে কানেক্ট করা হয়। এই ছোট্ট পিনগুলো লাগাতে সবচেয়ে বেশি সময় লাগে। চেসিস রেডি মানে কম্পিউটার এখন দেখতে কম্পিউটার মতো লাগছে। এখন কম্পিউটারের সব পার্টস জায়গা মতো আছে, কিন্তু তারা পরস্পর সংযুক্ত না। এই স্টেপে সব কম্পোনেন্ট তার দিয়ে কানেক্ট করা হয়। প্রথমে চব্বিশ পিন মেইন পাওয়ার কেবল মাদারবোর্ডে লাগানো হয়। এটা সবচেয়ে বড় কানেক্টর। তারপর আট পিন সিপিইউ পাওয়ার কেবল, এটা প্রসেসরকে পাওয়ার দেয়। গ্রাফিক্স কার্ডে ছয় পিন বা আট পিন পাওয়ার কেবল লাগে। হাই এন্ড কার্ডে কখনো দুটো আট পিন লাগে। স্টোরেজ ডিভাইসে সাটা কেবল লাগানো হয়, একটা ডেটা কেবল আর একটা পাওয়ার কেবল। এম ডট টু এসএসডিতে কোনো কেবল লাগে না, সরাসরি মাদারবোর্ডে প্লাগ ইন। কেবল ম্যানেজমেন্ট খুব গুরুত্বপূর্ণ। এলোমেলো তার এয়ারফ্লো ব্লক করে, তাই তারগুলো পেছনের দিকে সুন্দরভাবে গুছিয়ে কেবল টাই দিয়ে বাঁধা হয়। আরজিবি লাইটের তারও কানেক্ট করা হয় মাদারবোর্ডের আরজিবি হেডারে। এটা ভবিষ্যতে লাইট কন্ট্রোল করতে সাহায্য করে। সব কানেক্ট করার পর একবার চেক করা হয়, কোনো তার ঢিলে তো নেই, কোনো কানেক্টার বাঁকা তো না। এই পর্যায়ে কম্পিউটার হার্ডওয়্যার কমপ্লিট। কম্পিউটারের সব পার্টসকে বিদ্যুৎ দিতে হবে, সেজন্য দরকার পিএসইউ বা পাওয়ার সাপ্লাই ইউনিট। পিএসইউ এর রেটিং থাকে ওয়াটে, চারশো পঞ্চাশ ওয়াট, ছশো পঞ্চাশ ওয়াট, আটশো পঞ্চাশ ওয়াট, এমনকি বারোশো ওয়াট পর্যন্ত।
কম্পিউটারে কোন কোন পার্টস আছে, তার উপর নির্ভর করে পিএসইউ সিলেক্ট করা হয়। গেমিং পিসিতে বেশি ওয়াটের দরকার। দুই ধরনের পিএসইউ আছে, মডিউলার আর নন মডিউলার। মডিউলারে প্রয়োজন অনুযায়ী তার লাগানো যায়, নন মডিউলারে সব তার আগে থেকেই জোড়া। পিএসইউ কেসের সাধারণত পেছনে নিচের দিকে বসানো হয়, চার পাঁচটা স্ক্রু দিয়ে শক্ত করা হয়। ফ্যান থাকে বাইরের দিকে মুখ করে, বাতাস টেনে গরম বাতাস বের করে দেয়। পিএসইউ এর ভেতরে থাকে transformer, capacitor, voltage regulator. দুশো volt A C three point three volt, five volt, বারো ভোল্ট ডিসিতে রূপান্তরিত হয়। এইটটি প্লাস সার্টিফিকেশন দেখে পিএসইউ এর দক্ষতা বোঝা যায়। Bronze, silver, gold, platinum, titanium. যত উপরে তত কম বিদ্যুৎ নষ্ট হয়। পিএসইউ ইনস্টল হলে কম্পিউটার পায় তার প্রাণ শক্তি। হার্ডওয়্যার রেডি, কিন্তু কম্পিউটার ব্যবহার করতে হলে দরকার input output device. Input device মানে keyboard, mouse, microphone. Output device মানে মনিটর, স্পিকার, প্রিন্টার। ফ্যাক্টরিতে টেস্টিংয়ের জন্য বেসিক ইউএসবি কিবোর্ড ও মাউস কানেক্ট করা হয়। মাদারবোর্ডের পেছনে থাকে চার থেকে ছটা ইউএসবি পোর্ট। সামনের প্যানেলেও দুটো ইউএসবি পোর্ট থাকে। মনিটর কানেক্ট করা হয় এইচডিএমআই, ডিসপ্লে পোর্ট বা ভিজিএ কেবল দিয়ে। গ্রাফিক্স কার্ড থাকলে সেখানে, না হলে মাদারবোর্ডের ইন্টিগ্রেটেড গ্রাফিক্সে। অডিও কানেক্ট করা হয় three point five mm audio জ্যাকে। মাদারবোর্ডে কালার কোড করা থাকে, গ্রিন মানে স্পিকার, পিঙ্ক মানে মাইক, নীল মানে লাইন ইন। নেটওয়ার্কের জন্য ইথারনেট কেবল লাগানো হয় আর জে ফোর্টি ফাইভ পোর্টে। ওয়াইফাই থাকলে অ্যান্টেনা স্ক্রু করে লাগাতে হয়। এই পর্যায়ে কম্পিউটার মানুষের সাথে কথা বলতে তৈরি। হার্ডওয়্যার ছাড়া কম্পিউটার মৃত বাক্সের মতো, জীবন দিতে হবে সফটওয়্যার দিয়ে। প্রথমে বায়োস সেটআপ চেক করা হয়। কম্পিউটার চালু করেই ডেল বা এফ টু চাপলে বায়োস খুলে যায়। এখানে দেখা হয় সব পার্টস ডিটেক্ট হচ্ছে কিনা, র্যাম কত জিবি দেখাচ্ছে, স্টোরেজ চিনছে কিনা, সিপিইউ তাপমাত্রা কেমন। তারপর অপারেটিং সিস্টেম ইনস্টল করা হয়, সাধারণত উইন্ডোজ টেন বা ইলেভেন। একটা বুটেবল ইউএসবি ড্রাইভ থেকে ওএস ইনস্টলেশন শুরু করা হয়। পনেরো কুড়ি মিনিটেই উইন্ডোজ রেডি। ওএস ইনস্টলের পর ড্রাইভার ইনস্টল করতে হয়। Graphics card driver, sound driver, chipset driver, network driver, প্রতিটা কম্পোনেন্টের আলাদা সফটওয়্যার লাগে। ম্যানুফ্যাকচারাররা একটা ড্রাইভার ডিস্ক দেয়, কিন্তু আধুনিক পদ্ধতি হল ইন্টারনেট থেকে লেটেস্ট ড্রাইভার ডাউনলোড করা। এনভিডিয়া জিফোর্স এক্সপিরিয়েন্স, এএমডি অ্যাড্রেনালিন, এসব সফটওয়্যার অটোমেটিক্যালি ড্রাইভার আপডেট করে। কিছু ইউটিলিটি সফটওয়্যারও ইনস্টল করা হয়, R G B control, fan speed monitor, তাপমাত্রা চেকার। এই স্টেপে কম্পিউটার পায় তার আত্মা। একটা কম্পিউটার বাজারে পাঠানোর আগে শত টেস্ট পাস করতে হয়। ফ্যাক্টরির কোয়ালিটি কন্ট্রোল বিভাগ এই কাজ করে। প্রথমে পোস্ট বা power on self test. Computer চালু হলে বায়োস নিজে নিজেই সব হার্ডওয়্যার চেক করে। কোনো সমস্যা থাকলে বিপ সাউন্ড বাজে। মেমোরি টেস্ট চালানো হয় মেম টেস্ট এইটি সিক্স দিয়ে। র্যামের প্রতিটা সেক্টর চেক করা হয় কোনো এরার আছে কিনা। চার থেকে পাঁচ ঘন্টা চলতে পারে এই টেস্ট। স্ট্রেস টেস্ট করা হয় প্রাইম নাইনটি ফাইভ ফারমার্ক দিয়ে। কম্পিউটারকে হান্ড্রেড পার্সেন্ট লোডে চালিয়ে দেখা হয় ক্র্যাশ করে কিনা, তাপমাত্রা নিরাপদ সীমায় আছে কিনা। স্টোরেজ স্পিড টেস্ট করা হয় ক্রিস্টাল ডিস্ক মার্ক দিয়ে। এসএসডি রিড রাইট স্পিড ঠিকঠাক আসছে কিনা চেক করা হয়।
বেঞ্চমার্ক চালানো হয় সিনেবেঞ্চ থ্রিডি মার্ক দিয়ে। পারফরমেন্স স্কোর দেখে বোঝা যায় কম্পিউটার আশা অনুযায়ী কাজ করছে কিনা। একটা ব্যাচে একশোটা কম্পিউটার থাকলে প্রতিটা আলাদাভাবে টেস্ট করা হয়। কোনো সমস্যা পাওয়া গেলে সেই ইউনিট আলাদা করে রিপেয়ার করা হয়। কিউসি পাস করলেই শুধু কম্পিউটার পায় পাস স্ট্যাম্প। সব টেস্ট পাস। এবার শেষ ধাপ, কম্পিউটার সুন্দরভাবে প্যাক করে তোমার কাছে পাঠানো। প্রথমে কম্পিউটার পরিষ্কার করা হয়, মাইক্রোফাইবার কাপড় দিয়ে ধুলো মোছা হয়, টেম্পার্ড গ্লাস প্যানেল চকচকে করা হয়, অ্যাক্সেসরিজ প্যাক করা হয়, power cable, manual book, driver disc, extra screw, warranty card. Computer foam কুশনে মুড়ে কার্ডবোর্ড বক্সে রাখা হয়। শক্ত ঝাঁকুনি থেকে বাঁচাতে চারদিকে ফোম দেওয়া থাকে। ফ্রেজাইল স্টিকার লাগানো হয় বক্সের ওপর। বক্সের গায়ে লেখা থাকে specification, processor model, RAM size, storage capacity, graphics card. একটা সিরিয়াল নাম্বার দেওয়া হয় ট্র্যাকিংয়ের জন্য। প্যালেটে বিশ তিরিশটা বক্স সাজিয়ে ফোরকলিফট দিয়ে ট্রাকে তোলা হয়। শিপিং কন্টেনারে ঢোকানোর আগে আরেকবার চেক করা হয়। সমুদ্র বা আকাশপথে কম্পিউটার পৌঁছে যায় বিভিন্ন দেশে, ডিস্ট্রিবিউটর, রিটেলার হয়ে শেষে তোমার হাতে। একটা কম্পিউটারের জার্নি, ফ্যাক্টরির ডিজাইন টেবিল থেকে শুরু করে তোমার ডেস্ক পর্যন্ত, সত্যি অসাধারণ। তো বন্ধুরা, দেখলে তো কত জটিল প্রসেস। একটা কম্পিউটার তৈরি হতে শত শত মানুষের পরিশ্রম, অত্যাধুনিক মেশিন আর নিখুঁত পরিকল্পনা লাগে। পরের বার যখন তুমি তোমার কম্পিউটার চালাবে, মনে রেখো, এটা শুধু একটা যন্ত্র না, এটা ইঞ্জিনিয়ারিংয়ের শিল্পকর্ম। এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দাও, শেয়ার করো বন্ধুদের সাথে, আর এরকম আরও মজার কন্টেন্টের জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দাও। কমেন্টে জানাও তোমার পিসির স্পেসিফিকেশন কি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন সুস্থ থাকো, ভালো থাকো। খুদা হাফেজ।